আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। BacBon School-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ক্লাসে। আজকে আমরা বাংলা ব্যাকরণের হায়ার ম্যাথ মানে সন্ধি নিয়ে ভূমিকা ক্লাস নিব। ভূমিকা ক্লাসটা খুব ভালো করে আয়ত্ত করা জরুরি, কারণ এখানে এমন কিছু কথা বলা হবে যেটার উপরে পুরা সন্ধি ডিপেন্ড করবে। মানে আপনি যদি এই কথাগুলো যদি ভালো করে বুঝে থাকেন তাহলে ইজিলি হচ্ছে সন্ধি সম্পর্কে ভালো ধারণা পাবেন। তো শুরু করি, সন্ধি আসলে জিনিসটা কি আমরা যদি বলি, সেটা হচ্ছে দেখেন, ধ্বনির সাথে ধ্বনির মিলনকে সন্ধি বলে। কি বলে? ধ্বনির সাথে ধ্বনির মিলন। আচ্ছা, এখন প্রশ্ন হচ্ছে আমাদের যে ধ্বনির মিলন, আমাদের একটা অপশনে দেওয়া থাকলো যে মনে করেন সন্ধি কি, এখানে ধ্বনিও দেওয়া আছে মনে করেন, আবার মনে করেন বর্ণও দেওয়া আছে। এখন কোনটা হবে অ্যান্সার? মানে ধ্বনির সাথে ধ্বনির মিলন হবে নাকি বর্ণের সাথে বর্ণের মিলন হবে? এটা কি হবে? রাইট অ্যান্সার হবে ধ্বনি। কেন ধ্বনি একটু বুঝে নিই। বর্ণ মানে কি? বর্ণ মানে হচ্ছে লেটার, মানে যা লেখা হয় এটাকে বলা হয় হচ্ছে বর্ণ, যা লেখা হয়। আর ধ্বনি মানে কি? সাউন্ড, যেটা দেখা যায় না, কেবল শোনা যায়। এখন আমি একটা শব্দ লিখলাম মনে করেন নরাধম। তো নরাধম শব্দের সন্ধিবিচ্ছেদটা কি আমরা জানি? নর যোগ অধম, নর যোগ অধম। তো এই সন্ধিবিচ্ছেদটা করার ক্ষেত্রে আমরা যে জিনিসটা খেয়াল করি, নর, রর মধ্যে একটা অ আছে, অধমের মধ্যে একটা অ আছে, ঠিক না? এইভাবে আমরা একটা জিনিস ধরে তার পরবর্তীতে হচ্ছে স্বরে আ লিখি, ঠিক না? মানে নরের মধ্যে একটা অ আছে, অধমের মধ্যে একটা অ আছে, দুইটা মিলে হচ্ছে কি হয়েছে? নরাধম। এটা আমরা মনে করি। এখন দেখেন রর মধ্যে যে অটা আছে এটা কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, এটা আমি ধারণা করে নিচ্ছি, ঠিক না? এই যে ধারণা করে নিচ্ছি, এই জন্যই এটাকে বলা হয় হচ্ছে ধ্বনির সাথে ধ্বনির মিলন। বুঝা গেছে? সেম আমরা আরেকটা ওয়ার্ড দেখি আমরা, হিমাচল। হিমাচল শব্দের সন্ধিবিচ্ছেদটা হচ্ছে হিম যোগ অচল। এটা কিন্তু আচল না, হবে অচল। তো এখন দেখেন একটা বিষয়, হিম যোগ অচল যখন আমি বলতেছি, দেখেন আমরা ধারণা করে নিচ্ছি মর মধ্যে একটা অ আছে, কিন্তু দেখেন এটা কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না, এটা আমরা ধারণা করে নিচ্ছি। এই জন্যই বলা হচ্ছে সন্ধি মানে হচ্ছে ধ্বনির সাথে ধ্বনির মিলনকে সন্ধি বলে, বর্ণের সাথে না। হ্যাঁ, অপশনে যদি ধ্বনি না থাকে তাহলে আমরা বর্ণ দিতে পারবো। বর্ণ ইংরেজি হচ্ছে লেটার, আর ধ্বনি ইংরেজি হচ্ছে সাউন্ড। আর সন্ধির কাজ কি দেখেন, আমরা যদি বলি সন্ধির কাজই হচ্ছে ধ্বনিগত মাধুর্য, ধ্বনিগত মাধুর্য সম্পাদন। তাহলে দেখেন এখানেও প্রমাণিত হচ্ছে যে সন্ধি বেসিক্যালি ধ্বনিকে নিয়েই কাজ করে। আচ্ছা, আরো দেখিব আমরা, আরো কিছু কথা দেখবো আমরা, দেখি আমরা। দেখেন সন্ধি, সন্ধির মধ্যে দেখেন সন্ধি কয় প্রকার ও কি কি। সন্ধি প্রথমত দুই প্রকার, বাংলা সন্ধি আর তৎসম সন্ধি। বাংলা সন্ধি কাকে বলে বা বাংলা সন্ধি কত প্রকার? বাংলা সন্ধি দুই প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি। আমাদের পরীক্ষার মধ্যে মানে বাংলা সন্ধি এভাবে আলাদা করে আসে না, তারপর আমি ছোট করে লিখে দিচ্ছি। বাংলা সন্ধি সাধারণত তৎসম নিয়ম মানে না, সাধারণত তৎসমের নিয়ম মানে না, তৎসমের নিয়ম মানে না, ঠিক আছে? যেমন শাখারি মানে না, যেমন শতেক, শতেক শব্দের সন্ধি বিচ্ছেদটা হচ্ছে শত যোগ এক, শত যোগ এক। তো হিসাব মতে এটা তৎসমের নিয়ম অনুসারে শতৈক হওয়ার কথা ছিল, তো আমরা বলি হচ্ছে শতেক। তো অর্থের দিকটা প্রাধান্য দিয়ে সাধারণ নিয়ম যে না মানা, এটাই হচ্ছে বাংলা সন্ধি। এবার দেখেন তৎসম সন্ধি, এটা হচ্ছে তিন প্রকার। প্রথম হচ্ছে স্বরসন্ধি। স্বরসন্ধি কিভাবে? স্বর প্লাস স্বর, এটাই হচ্ছে স্বরসন্ধি। আচ্ছা, এরপর হচ্ছে কি ব্যঞ্জন সন্ধি। আমরা ব্যঞ্জন সন্ধির ক্লাসে এটা আলোচনা করেছি যে ব্যঞ্জন প্লাস স্বর, স্বর প্লাস ব্যঞ্জন, ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন, এগুলো হচ্ছে ব্যঞ্জন সন্ধি। বিসর্গ সন্ধি কিভাবে দেখেন, দেখেন এই যে ব্যঞ্জন প্লাস স্বর, ব্যঞ্জন প্লাস ব্যঞ্জন, আবার আমরা লিখতে পারবো হচ্ছে স্বর প্লাস ব্যঞ্জন, এটা নিয়ে হচ্ছে আমাদের ব্যঞ্জন সন্ধি। বিসর্গ সন্ধি কিভাবে হবে? বিসর্গ প্লাস স্বর মিলে হচ্ছে বিসর্গ সন্ধি হয়, আবার বিসর্গ প্লাস ব্যঞ্জন দিয়ে হচ্ছে কি হয় আমাদের বিসর্গ সন্ধি হয়। তাহলে ভালো করে বুঝে নিই আমরা, যদি এমন কোনো শব্দ থাকে যেটা দুইটার মধ্যেই স্বরধ্বনি আছে, সেটাকে আমরা বলবো স্বরসন্ধি। এরপর ব্যঞ্জন সন্ধির নিয়মগুলো আপনারা যদি দেখেন তাহলে খুব ভালো করে বুঝতে পারবেন যে কোন শব্দগুলো আমাদের ব্যঞ্জন সন্ধি হিসেবে কাউন্ট করব। আচ্ছা, এখন দেখি আমরা সন্ধির ক্ষেত্রে এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সন্ধির ক্ষেত্রে সাধারণত দুইটা ক্ষেত্রে সন্ধি হয়। একটা হচ্ছে দুইটা অর্থবোধক শব্দের মিলনের সন্ধি হইতে পারে। যেমন দেখেন আমি একটা শব্দ দেখাচ্ছি, হিম যোগ অচল। হিম মানে ঠান্ডা, অচল মানে পর্বত, হিমাচল, দুইটা অর্থবোধক শব্দের মধ্যে সন্ধি হয়েছে। আবার দেখেন বিদ্যালয় যদি আমি লিখি, বিদ্যা যোগ আলয়, বিদ্যা যোগ আলয়, দুইটা অর্থবোধক শব্দের মধ্যে কিন্তু আমাদের সন্ধি হয়েছে। নরাধম, দেখেন নর যোগ অধম, দুইটা অর্থবোধক শব্দের মধ্যে আমাদের সন্ধি হয়েছে। তো দুইটা অর্থবোধক শব্দের ধ্বনির মিলনে যদি সন্ধি হয় তাহলে এটা একটা সন্ধির একটা পার্ট। আর এটা কি বলা হচ্ছে, উপসর্গ প্লাস অর্থবোধক শব্দের মিলনও সন্ধি হইতে পারে। যেমন দেখেন বিচ্ছেদ, বি যোগ ছেদ, ভালো কথা। তো তারপর দেখেন আমি বললাম দেখেন যে মনে করেন দুর্যোগ, দু যোগ যোগ, দুর্যোগ, দেখছেন? বা আমি লিখলাম নীরব, নি যোগ রব। দেখছেন, এই যে দেখেন উপসর্গ থেকেও কিন্তু আমরা সন্ধি করতে পারি। তাহলে আমাদের মূল ফোকাসটা হবে কি, হয় আমরা অর্থবোধক শব্দটাকে বের করব এবং উপসর্গ প্লাস অর্থবোধক শব্দটাকে বের করব। এখন অর্থবোধক শব্দটা যদি ত দিয়ে থাকে আমাকে ত দিয়েই লিখতে হবে। যেমন আমি একটা শব্দ বললাম নাত জামাই, একটা ওয়ার্ড লিখলাম নাত জামাই। এখন নাত জামাইয়ের মধ্যে আমি ইচ্ছা করলে নাত যোগ জামাই, এইটা আমাদের রাইট। কিন্তু আমি যদি এভাবে লিখতাম নাত খণ্ডত দিয়ে, তাহলে সেটা ভুল হইতো। কেন ভুল হইতো? কারণ নাত খণ্ডত দিয়ে কোনো ওয়ার্ড নাই। বুঝতে পারছেন বিষয়টা? তবে পরীক্ষায় অনেক ক্ষেত্রে প্রত্যয় ঘটিত শব্দগুলো থেকে সন্ধির প্রশ্ন আসে। যেমন দেখেন ভাস্বর, ভাস যোগ বর, এটা প্রত্যয়। পতত যোগ অঞ্জলি, পতঞ্জলি প্রত্যয়। দীপায়ন, দ্বীপ যোগ আয়ন, দ্বৈপায়ন প্রত্যয়। মানে সন্ধিটা প্রত্যয়কে কানেক্ট করেও কিন্তু আসতে পারে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখেন আমরা কিছু আলোচনা করব যে অর্থবোধক শব্দ, কয়টা কঠিন কঠিন শব্দ দেখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। মনে করেন আমি একটা শব্দ বললাম কারাগার। এখন দেখেন কারাগার শব্দের সন্ধি বিচ্ছেদটা কি? কারাগার, আমি ইচ্ছা করলে কারা যোগ আগার দিতে পারি, কারা যোগ আগার। আবার আমি দিতে পারি হচ্ছে কার যোগ আগার, কার যোগ আগার। এখন আমাদের দেখতে হবে যে আসলে কোনটা হবে, কারা হবে না কার হবে। কার মানে হচ্ছে বেকার, যেটাকে আমরা বলি মানে কাজ করা, তুই বেকার আছত কিনা। আর কারা মানে হচ্ছে অপরাধী, যেমন আমরা বলি না কারা কর্তৃপক্ষ। তাহলে আসলে ঘুরে ফিরে কোনটাই হবে বলতো? কারাগারের মধ্যে কি কাজ দেওয়া হয় বেসিক্যালি? না, এখানে অপরাধীদের রাখা হয়। তাহলে এটা কি হবে? 100% কারাগার। দেখছেন অর্থের দিক থেকে হবে কারা যোগ আগার। এবার দেখেন আমি নীলাচল, আমি শব্দটা লিখলাম নীলাচল। এখন এটার সন্ধি বিচ্ছেদটা কি হইতে পারে দেখেন, নীল যোগ অচল একটা লিখলাম, আরেকটা হচ্ছে নীল যোগ আঁচল। আচ্ছা, এখন এখানে কোনটা হবে, নীল যোগ অচল নাকি নীল যোগ আঁচল? তো দেখেন আমাদের যেটা খেয়াল রাখতে হবে যে আমাদের শাড়ির আঁচলের সাথে কিন্তু নীলাচলের কোনো সম্পর্ক নাই। অচল মানে কিন্তু পর্বত। তাহলে আসলে রাইট অ্যান্সার হবে নীল যোগ অচল, নট নীল যোগ আঁচল। আচ্ছা, এবার দেখেন শব্দটা আমি বললাম বজ্জাত, বজ্জাত। তো এখন এখানে আমি কি দিব? বদ প্লাস জাত, আর একটা হচ্ছে বথ, আমি খণ্ডত দিয়ে দিলাম প্লাস জাত। কোনটা হবে অ্যান্সার? রাইট অ্যান্সার হবে বদ যোগ জাত। কেন? বদ একটা ফার্সি উপসর্গ, এই জন্য এখানে দ দিছি আমরা, ঠিক না? খণ্ডত দিয়ে কিন্তু বদ ওয়ার্ডটা নেই। আমরা আরো দেখি, যেমন একটা শব্দ বললাম, দেখেন সহজ একটা শব্দ উন্মেষ। এখন দেখেন উন্মেষ শব্দের সন্ধিবিচ্ছেদটা যদি আমরা দেখি, উত যোগ মেষ, এইটা দিলাম। আরেকটা হচ্ছে দেখলাম উত মানে ত দিয়ে দিলাম প্লাস মেষ। এখন কোনটা হবে? 100% আমাদের এইটা হবে। কেন? উপসর্গটা এখানে ত দিয়ে না, উপসর্গটা দ দিয়ে। কথাটা কি বুঝতে পারছেন? এখন আমি লিখলাম মনে করেন কটুক্তি, কটুক্তি এই বানানটা দীর্ঘ দিয়ে। এখন কটু প্লাস উক্তি, রস্বকার দিছি। কেন? আমাদের দেখতে হবে অর্থবোধক শব্দটা কিভাবে আমি লিখছি। অর্থবোধক শব্দটা যদি রস্বকার থাকে আমাকে রস্বকারই দিতে হবে, আর অর্থবোধক শব্দটা যদি দীর্ঘকার থাকে আমাকে অবশ্যই দীর্ঘকারই দিতে হবে। বুঝা গেছে বিষয়টা? যেমন দেখেন রবীন্দ্র শব্দের মধ্যে আমরা যদি দেখি রবীন্দ্র, এখানে আমরা লিখি কিভাবে? রবি যোগ ইন্দ্র। এখানে কিন্তু আমি আর দীর্ঘই দিচ্ছি না। কেন? অর্থবোধক শব্দটা যেহেতু দীর্ঘই না, এই জন্য আমি এখানে দীর্ঘই দিতে পারবো না। আচ্ছা, এবার আমরা কিছু বিগত বছরের কোশ্চেনগুলো দেখি। হিমাচল শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? দেখেন আমরা পড়ছি হিমা, এটা হবেই না। আচ্ছা, হিম যোগ আচল হইতে পারে, হিমা বাদ। আচ্ছা, হিম যোগ আচল এটাও বাদ, হিম যোগ অচল। রাইট অ্যান্সার কোনটা হবে? হিম যোগ অচল, ঠিক আছে, উম নম্বরটা। আচ্ছা, কোনটি সন্ধিজাত শব্দ? সন্ধিজাত শব্দ বলতে আমরা বোঝাচ্ছি স্যার দেখেন শীতল। আচ্ছা, শীতল শব্দটাকে আগে একটু ভাঙি আমরা। দেখেন শীত যোগ ল, তো দেখেন এই লর কোনো অর্থ নাই, এই জন্য এটাকে আমরা সন্ধি না ধরে প্রত্যয় ধরবো। আচ্ছা, সংখ্যা, এটাকে আমরা ভাঙি সম যোগ খা, সম একটা উপসর্গ আর খ্যা একটা অর্থবোধক শব্দ, খ্যাতি থেকে আসছে, এটা সন্ধি। অধিকার উপসর্গ থেকে তোমার, এটা সমাস। রাইট অ্যান্সার হবে সংখ্যা। আচ্ছা, এরপর দেখেন সন্ধির কাজ কি? শব্দে শব্দে সংযোগ না, শব্দে শব্দে সংযোগ করা হচ্ছে সমাসের কাজ। শব্দ বাক্যের মিলন না, প্রত্যয় প্রত্যয় মিলন না, বাক্যে বাক্যে। দেখেন বাক্য বাদ, বাক্য হবে না, প্রত্যয় প্রত্যয় মিলন দেখি বাদ, শব্দে শব্দে সংযোগ আর শব্দ বাক্যে বাক্যে বাদ। রাইট অ্যান্সার হবে শব্দে শব্দে সংযোগ। মূলত হচ্ছে যে দুইটা অর্থবোধক শব্দের কথা বলছি না, ওইটাই কিন্তু এটা। সন্ধি বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখেন এটা যেহেতু ধ্বনিগত মাধুর্য সম্পাদন করে, তাহলে 100% ধ্বনিতত্ত্বের মধ্যে কিন্তু এই আলোচনাটা চলবে। নিচের কোনটি সন্ধি বিচ্ছেদ ঠিকভাবে হয়নি? দেখেন সস যোগ থ, এটা ব্যঞ্জন সন্ধি ঠিক আছে। যথাযোগ ইষ্ট, এটাও ঠিক আছে। দেখেন শরৎ যোগ চন্দ্র, এটাও ঠিক আছে। মৃত্যু যোগ জয়, দেখেন মৃত্যু যোগ জয়ের মধ্যে এই যে একটা ইও আনছেন, এটা কিন্তু কোনো নিয়ম অনুসারে আনেন নাই, নিয়ম বহির্ভূত আনছেন, এই জন্য রাইট আনসার হবে হচ্ছে মৃত্যুঞ্জয়, এখানে হবে রাইট আনসারটা। বোঝা গেছে বিষয়টা? তো এইভাবে যদি আপনারা সন্ধিগুলো যদি পার্ট টু পার্ট আলাদা করে দেখতে পারেন বা পড়েন, তাহলে এটা আপনাদের জন্য সন্ধি বুঝতে সহায়ক হবে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফিজ।